নজর রাখবো পরবর্তী খবরে। উত্তরবঙ্গের টানা ভারী বৃষ্টিপাতে ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতির সমীক্ষা করতে পরিদর্শন দল তৈরি করলো Nabanna. উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে সাত সদস্যের দল, দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় রিপোর্ট দেবে নবান্নে বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিপাত এবং সেই বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতির সমীক্ষা করতে এবার পরিদর্শন দল তৈরি করলো Nabanna. উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে সাত সদস্যের দল, দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় সব রিপোর্ট দেবে নবান্নে বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি, উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি, প্রাকৃতিক রোষের মুখে উত্তরবঙ্গ এবং টানা বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। আর এবার সমীক্ষা করতে, উত্তরবঙ্গের সমগ্র পরিস্থিতি সমীক্ষা করতে পরিদর্শন দল তৈরি করা হলো নবান্নের তরফ থেকে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে সাত সদস্যের দল, দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় রিপোর্ট দেবে নবান্নে। উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিপাত এবং সেই বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতির সমীক্ষা করতেই এবার পরিদর্শন দল তৈরি করা হলো নবান্নের তরফ থেকে। সাত সদস্যের পরিদর্শনের পরিদর্শন দল উত্তরবঙ্গের উন্নয়নে দপ্তরের সচিবের সঙ্গে এবং দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় রিপোর্ট এবার নবান্নকে দেবে বলে জানা যাচ্ছে। প্রাকৃতিক রোষের মুখে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের টানা ভারী বৃষ্টিপাত এবং সেই ভারী বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর সেই ক্ষয়ক্ষতির সমীক্ষা করতেই এবার নবান্নের তরফ থেকে তৈরি করা হলো পরিদর্শন দল। আর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে এই সাত সদস্যের পরিদর্শন দল গঠন করা হয়েছে। দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় রিপোর্ট নবান্নে দেবে। নবান্নের তরফ থেকে এই দল গঠন করা হয়েছে, সাত সদস্যের এই পরিদর্শন দল গঠন করা হয়েছে। উত্তরবঙ্গে টানা বৃষ্টিপাতের জেরে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি সমীক্ষা করতেই এই পরিদর্শন দল তৈরি করা হয়েছে বলে খবর। এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে সাত সদস্যের এই দলটি গঠন করা হয়েছে। দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় রিপোর্ট নবান্নে দেবে। উত্তরবঙ্গে টানা বৃষ্টিপাতের জেরে কার্যত প্রাকৃতিক রোষের মুখে পড়ে উত্তরবঙ্গে টানা বৃষ্টিপাত এবং যেই বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আর ক্ষয়ক্ষতির সমীক্ষা করতে এবার পরিদর্শন দল তৈরি করা হলো নবান্নের তরফ থেকে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে সাত সদস্যের দল, দলটি সমীক্ষা করে প্রয়োজনীয় সমস্ত রিপোর্ট নবান্নে দেবে।
আর বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, উত্তরবঙ্গের টানা ভারী বৃষ্টিপাত এবং সেই বৃষ্টিপাতের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তারই জেরে এবার সাত সদস্যের টিম গঠন করা হলো, বিস্তারিত জানান।
দেখো, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি গত কয়েকদিন ধরেই অবনতি হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া তিনি ইতিমধ্যেই তিনি উত্তরবঙ্গে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই তাকে নির্দেশ দেন এবং তিনি সেই মতোই আজ সকালে পৌঁছেছেন। ইতিমধ্যেই Nabanna এর পক্ষ থেকে একটা সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু সেচ মন্ত্রী মানস ভূঁইয়া তিনি উত্তরবঙ্গের বেশ কয়েকজন আধিকারিকের সঙ্গে কথা বলছেন। তিনি আগামী দু তিন দিন উত্তরবঙ্গে থাকবেন, সেখানে সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গেও তিনি কথাবার্তা বলবেন এবং সেখানের উত্তরবঙ্গ উন্নয়নের ব্যাপারে যে সচিব পর্যায়ের সাতজনের একটি টিম তৈরি করা হয়েছে এবং কোন কোন জায়গায় কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার রিপোর্ট পূর্ণাঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের সেচ মন্ত্রী আগামী দু তিন দিনের মধ্যে দেবেন। এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, বিশেষ করে সিকিমে, তাতে বেশ কিছু জল এই উত্তরবঙ্গের বেশ কিছু নদী দিয়ে প্রবাহিত হয়েছে, সেই জন্য জলস্ফীতি দেখা দিয়েছে এবং উত্তরবঙ্গের বেশ কিছু নিচু এলাকা জলমগ্ন হয়েছে। সেই জন্যই কিন্তু সেচমন্ত্রী তড়িঘড়ি তিনি উত্তরবঙ্গে পৌঁছেছেন। তিনি একাধিক নদী বাঁধ তিনি দেখেছেন এবং একাধিক নদী তিনি পরিদর্শন করেছেন বিভিন্ন জায়গাতে এবং সেই মতোই কিন্তু সার্কিট হাউসে তিনি একটা বৈঠক করছেন। এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে সাতজনের একটা কমিটি গঠন হয়েছে, সেই সমস্ত রিপোর্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছ তারিখের পরে রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া তিনি দেবেন।
অনেক ধন্যবাদ দেবজ্যোতি দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টিপাত, প্রাকৃতিক রোষের মুখে উত্তরবঙ্গ এবং যার জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষয়ক্ষতি পরিদর্শন করতেই এবার তৈরি করা হলো Nabanna এর তরফ থেকে সমীক্ষা দল।